আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। একটা বিনোদন কেন্দ্র নিয়ে আজকে ভিডিওটি নিয়ে আসলাম। তো আজকে আমি সাইফান, কুট্টুস বাবা এবং তার বাবা, আমরা তিনজন চলে যাচ্ছি আজকে ঘুরতে বিনোদন পার্কে। কেরানীবাসীদের জন্য খুবই সুন্দর বিনোদন কেন্দ্র এই গার্ডেন পার্কটি। গার্ডেন পার্কটি হচ্ছে রাজাবাড়িতে অবস্থিত, Keraniganj এর রাজাবাড়িতে অবস্থিত garden park. শিশুদের জন্য, বড়দের জন্য, সবার জন্য আলাদা আলাদা অনেক রাইড রয়েছে এই পার্কে, এমনকি ওয়াটার পার্কও রয়েছে। তাই আশা করি আপনাদের কাছে আজকে এই পুরো ভিডিওটি খুবই ভালো লাগবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আমরা চলে গিয়েছিলাম মুন্সিগঞ্জের বিক্রমপুর থেকে Keraniganj এর রাজাবাড়ি অবস্থিত গার্ডেন পার্কে। এই পার্কে ওয়াটার পার্কও রয়েছে আলাদাভাবে। ওয়াটার পার্কের জন্য আলাদা চার্জ নিয়ে থাকে তারা। আমরা এখন আছি এই যে আবদুল্লাপুরে, তো আমরা যাচ্ছি। তো আমরা আজকে আর ওয়াটার পার্কে প্রবেশ করব না, তার জন্য আমরা আলাদা কোনো ড্রেস নেইনি। যারা ওয়াটার পার্কে প্রবেশ করবেন, রাইডগুলোতে উঠবেন, ওয়াটার রাইডগুলোতে, তারা আলাদাভাবে জামা নিয়ে নেবেন। তাদের ওয়াটার পার্কে লকারের ব্যবস্থা রয়েছে, আপনারা আপনাদের যাবতীয় ব্যাগ জিনিসপত্র লকারে রাখতে পারবেন। তো আমরা আজকে শুধু ড্রাই পার্কেই প্রবেশ করব। এই যে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যে, garden park, Dhaka golden city, Dhaka sun city. তাদের প্রবেশের গেটের সাথে দেখুন দুই পাশে কিন্তু অনেক সুন্দর করে দুইটা মূর্তি আছে। আর প্রবেশ করেই হাতের বামে ডান পাশে তার আপনারা একটি ঝর্ণা দেখতে পারবেন, খুবই সুন্দর ঝর্ণা। এই যে দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রবেশের সাথে ঝর্ণা দেখতে পেলাম আমরা। তারপরে দেখুন গাছপালার মাঝখান দিয়ে কত সুন্দর একটি রাস্তা গিয়েছে, এই ভিউটাও অনেক সুন্দর। তারপরে এখানে ডান পাশেই রয়েছে একটা মাঠ, মাঠের চারপাশ ঘেরা রাইড, আর বাম পাশেও সব রাইডগুলো রয়েছে। চলেন পুরো পার্ক এক নজরে দেখে নেই। খুবই সুন্দর মনোমুগ্ধকর পার্কটি, garden park রাজাবাড়ি অবস্থিত। এই রাজাবাড়ি গার্ডেন পার্কে ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। ক্যান্টিন থেকে আপনারা অনেক কিছু কিনে খেতে পারবেন, ক্যান্টিন রয়েছে। তারপর ওই যে সামনে গেটটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ওয়াটার পার্কের গেট। আমরা আজকে ওয়াটার পার্কের টিকিট কাটিনি, আমরা আজকে ওয়াটার পার্কে যাইনি।
এমনি নর্মালি দিনগুলোতে ওয়াটার পার্কে খুবই মানুষ কম থাকে, মানুষ থাকে না বললেই চলে। তার জন্য আমরা ওয়াটার পার্কের টিকিট কাটিনি। তবে সরকারি অফ ডেতে কোনো অকেশনে ওয়াটার পার্কে প্রচুর ভিড় থাকে, তখন ওয়াটার পার্কে গেলে খুবই মজা হবে। এই যে আমরা আপনাদেরকে ড্রাই পার্কের থেকেই ওয়াটার পার্কটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। ওয়াটার পার্কটি খুবই সুন্দর। ওয়াটার পার্কের জন্য এখানে চার্জ নেয় 150 টাকা আর ড্রাই পার্কের জন্য চার্জ নেয় 50 টাকা। আপনারা যদি ওয়াটার পার্কে প্রবেশ করেন তাহলে আপনাদের কাছ থেকে 200 টাকা চার্জ নিয়ে থাকবে, আর যদি শুধু ড্রাই পার্কে আপনারা প্রবেশ করেন তাহলে 50 টাকা নিয়ে নিবে। তারপরে এই যে আপনাদেরকে দেখিয়ে আমরা আবার চলে আসলাম ড্রাই পার্কে। এখানে দেখুন কত সুন্দর রাইড রয়েছে এবং সুন্দর পরিবেশ। এই পার্কে বড় বড় অনুষ্ঠান ও পিকনিক হয়ে থাকে। বিস্তারিত আলোচনা করলাম। Keraniganj এর রাজাবাড়ি অবস্থিত garden park. ঢাকা থেকে যারা যাবেন এ পার্কে, তারা ঢাকা থেকে কদমতলী এসে বিভিন্ন গাড়ি এবং অটোরিকশা পেয়ে যাবেন। 100 টাকার মতো ভাড়া নিবে। বললেই হবে যে রাজাবাড়ি গার্ডেন পার্কে যেতে চান, তাহলেই নিয়ে যাবে। এই পার্কের মধ্যে দুইটা ঝর্ণার সুব্যবস্থা রয়েছে, দুইটা ঝর্ণা রয়েছে। প্রবেশ মুখেই আমরা একটা ঝর্ণা দেখতে পেয়েছি, আর এই যে দেখুন আমাদের পিছনে আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে। তারপর বাচ্চাদের জন্য এই যে আলাদা আলাদা রাইড আছে, আবার বড়দের জন্য আলাদা রাইড আছে। রাইডের জন্য চার্জ নেয়। আপনারা যখন টিকিট কাটবেন তখনই দেখবেন
Robin, Robin.
বিভিন্ন অফার থাকে যে এতটা রাইডের সাথে প্রবেশ এত টাকা, এরকম অফার থাকে। অফারগুলো নিলে খুব ভালো হবে। এই ঝর্ণাটাও খুব সুন্দর। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটাই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট দিবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। ফটো তোলার জন্য বেশ কয়টি ফটো বুথের ব্যবস্থা রয়েছে। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।